আপনার সাথে জি*ন আছে কিনা বুঝবেন কিভাবে? যদি এই ধরনের সিমটম, এই আলামতগুলো আপনার ভিতরে থাকে, জানবেন যে আপনার সাথে জিনের প্রভাব বা ইফেক্ট আছে। যদি এই আলামতগুলো না থাকে, প্লিজ কেউ মনে করবেন না যে আপনার ভিতরে জি*ন আছে। এখন আপনাদেরকে বলি যে জাগ্রত অবস্থায় যদি এই সমস্ত লক্ষণ পান, জানবেন যে আপনার কাছে বদজিন আছে। 1 নম্বর, কিছু মানুষের কোনো কারণ ছাড়াই মাথা ব্যথা, ঘুম ঠিক আছে, খাওয়া ঠিক আছে, কোনো টেনশন নাই, তারপরেও সারাক্ষণ মাথাটা ঝিমায় আর চিনচিন করে মাথা ব্যথা করে, চোখ কান এগুলোর সমস্যাই না, এমনিতে মাথা ব্যথা করছে। 2 নম্বর, কিছু মানুষ দেখবেন এবাদতে মোটেও মজা পায় না, নামাজ পড়তে ভালো লাগতেছে না, জিকির আজকার ভালো লাগতেছে না, তেলাওয়াত ভালো লাগছে না, আল্লাহর প্রতি বিরূপ ধারণা আসতেছে, মানুষকে দেখলেই মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, আব্বাকে দেখলেও মেজাজ খারাপ হয়ে যায়, আম্মাকে দেখলেও মেজাজ খারাপ হয়ে যায়, এরকম হয় কিন্তু অনেক সময়। যদি এরকম ইবাদতে বিমুখতা আসে, তাহলে জেনে নেবেন যে কিছু একটা আপনার ভেতরে ঘটছে। 3 নম্বর, মেজাজ বিক্ষিপ্ত হয়ে থাকা এবং সবসময় মেজাজ একেবারে হট টেম্পারে থাকা। ভালো কথা, আপনি সালাম দিচ্ছেন, কিছু লোক দেখবেন আসসালামু আলাইকুম বলার পরে সেট করে ওঠে, কাজ জিনিস পাও না খালি সালাম দাও, আছে এরকম। খাবারের কথা বলতেছেন, একেবারে সেট করে ওঠে, মানে রাগে যাচ্ছে, খুব রূঢ় আচরণ করছে, উগ্র মেজাজে আচরণ করছে। 4 নম্বর। 5 নম্বর, অনেক সময় খিঁচুনি বা মৃগী রোগী যেগুলা রয়েছে, মৃগী রোগ এটা অনেকেরই রয়েছে, আর অনেকে খিঁচুনি এই যে জিনের প্রভাবে কিন্তু অনেক সময় হয়ে থাকে। 6 নম্বর, হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া, গাড়িতে বসে আছে কোনো কারণ ছাড়া অজ্ঞান, দাঁড়ায় আছে কথা বলতেছে কোনো কারণ ছাড়া অজ্ঞান হয়ে যাচ্ছে, রাত্রিবেলায় দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে কোনো কারণ ছাড়া অজ্ঞান হয়ে যাচ্ছে। 7 নম্বর, শরীরের কোনো অঙ্গে সবসময় ব্যথা থাকা কিংবা বিকল হয়ে যাওয়া অথবা ছোপ ছোপ কিছু দাগ দেখতে পাওয়া। রাত্রিবেলায় ঘুমিয়েছেন আপনি, হঠাৎ আপনার শরীরের উপর আঁচড় দিয়েছে, মনে হচ্ছে কেউ একটা খামচি দিয়েছে, পরে দেখতেছেন খামচানো দাগ, এগুলো কিন্তু বদজিনের আসর। দেখবেন যে এই সমস্ত ঘটনা ঘটতেছে কিনা। তারপরে হ্যালুসিনেশন হওয়া, জাগ্রত অবস্থায় অনেক কিছু দেখা বা শোনা বা অন্যরা দেখছে না, রাস্তা দিয়ে চলতেছেন, সবাই দেখতেছে সামনে বাম দিকে যাইতে হবে, পেছনে মানুষ দেখতেছে, সাইডের মানুষ দেখতেছে, আর আপনি দেখতেছেন ডান দিকে কোনো রাস্তা নাই, এরকম ঘটে যায়। যদি এরকম হয় যে একজন মানুষ সামনে একটা জিনিস দেখতেছে সুস্পষ্টভাবে আর আপনি দেখতে পাচ্ছেন না, জানবেন যে খারাপ কিছু ঘটতেছে। জিনের আসর যদি কারো উপরে থাকে জাগ্রত অবস্থায়, এই মানুষটার আচরণ কি হবে? হাই হাই খাই খাই আচরণ হবে। 32 কেজি মিষ্টি চাইবে, গরুর গোশত চাইবে 6 কেজি, এটা মানুষের স্বাভাবিক আচরণ না, অস্বাভাবিক আচরণ। এই সমস্ত যদি সিমটম দেখেন, একটু পরামর্শ করবেন, রুকিয়া সেন্টারে যাবেন ইনশাআল্লাহ তাআলা। এমন কিছু অবস্থা রয়েছে যে অবস্থাগুলো ঘুমন্ত অবস্থায় যদি হয় তাহলে জানবেন যে জিনের আসর আছে। 1 নম্বর, নিদ্রাহীনতা। কিছু মানুষের ডে বাই ডে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে এবং ঘুম আসছে না, কোনো কারণ ছাড়াই ঘুম আসে না, কোনো টেনশন নাই, কিচ্ছু নাই, 1 নম্বর। 2 নম্বর, উদ্বিগ্নতা, যার জন্য বারবার ঘুম ভেঙে যাওয়া, কিছুক্ষণ পরপর চমকে ওঠা। কিছু মানুষ দেখবেন ঘুমাতে গিয়েছে, বিছানার উপরে দাঁড়িয়েছে, এই শুয়েছে, শোয়ার পরে চোখটা বন্ধ এসেছে, আটকে ওঠে, বারবার আটকে উঠছে, বারবার আটকে উঠছে, খারাপ লক্ষণ। হয় ডাক্তারের শরণাপন্ন হন অথবা আপনার রুকিয়া সেন্টারে যান। 3 নম্বর, বোবায় ধরা। বোবা যখন ধরে তখন তো মাশাআল্লাহ ডাকছেন, পাশের বাইরে কিলায় উঠাইতে পারতেছেন না, অথচ আপনি কিলাচ্ছেন না, কিন্তু মনে হচ্ছে আপনি কিলাচ্ছেন, ধাক্কাচ্ছেন, মারে ডাকতেছেন, বউরে ডাকতেছেন, কেউ সাড়া দিচ্ছে না, বোবা জিন ধরে। এই বোবা ধরার পেছনে মূল কারণ হচ্ছে অপবিত্রতা আর নামাজ কালাম ঠিক মতো না পড়া। আর যেই বিছানায় খান ওই বিছানায় আপনার পোলায় মুতে, ওই বিছানায় আবার ঘুমান, পরিষ্কারও করে না অনেকে ঠিক মতো, মাইন্ড করেন না। অপবিত্র বিছানা যত বেশি হবে সেই বিছানায় বোবা জিন তত বেশি আসবে। আল্লাহ বুঝদান করুন। এরপরে ঘুমের মধ্যে কিছু লোক দেখবেন প্রায় কথা বলে, চিৎকার করে ওঠে, এগুলো ভালো লক্ষণ না, জিনে ইফেক্টের লক্ষণ। ঘুমন্ত অবস্থায় কিছু মানুষ ফাল দিয়ে উঠে হাঁটাহাঁটি শুরু করে, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, এরকম বলে দেখবেন। তারপরে প্রায়শই স্বপ্নে কোনো প্রাণীকে আক্রমণ করতে বা ধাওয়া করতে দেখা, যেমন একটা কুকুর দৌড়াচ্ছে আপনার পেছন পেছন, আপনাকে ধাওয়াচ্ছে, অথবা একটা সাপ আপনাকে ধাওয়াচ্ছে, দৌড় দিয়েছেন কিন্তু সাপ আপনার চেয়ে বেশি জোরে দৌড়াচ্ছে। এই সমস্ত জিনিস। স্বপ্নে নিজেকেও কোনো উঁচু জায়গা থেকে পড়ে যেতে দেখা, কোনো গোরস্থান বা পরিত্যক্ত স্থান অথবা কোনো মরুভূমির সড়কে হাঁটাচলা করতে দেখা। শুয়ে আছেন আপনি ঘরে, অথচ দেখতেছেন নিজে কবরস্থানের পাশে হাঁটাহাঁটি করতেছেন। তারপরে বিশেষ আকৃতির মানুষ দেখা, যেমন অনেক লম্বা, খুবই খাটো, খুব কালো কুচকুচে ইত্যাদি। এমন মানুষ দেখতেছেন যে মানুষটার মাথা আসমানে আর পা হচ্ছে জমিনে, খারাপ লক্ষণ। আমি আবারও বলি, একটা লক্ষণ পাইলেই অস্থির হওয়ার কিছু নাই। যদি এরকম হয় যে একটা লক্ষণ পেয়েছেন আপনি, এই যে শরীরটার বন্ধ করার এক নম্বর উপায় হচ্ছে আয়াতুল কুরসি পড়ে হাতের তালুতে ফু দিয়ে শরীরটা মুছে দেবেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে। চারকোল পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন বিসমিল্লাহ সহকারে, ফু দিয়ে শরীরটা মুছবেন, পবিত্র বিছানায় ঘুমাবেন ইনশাআল্লাহ। পবিত্র অবস্থায় থাকলে আপনার ভিতরে এই ধরনের প্রভাব আসবে না। এরপরেও যদি এরকম অসংখ্য আলামত আপনার শরীরের মধ্যে চলে আসে, রুকিয়া সেন্টারে যাবেন, চিকিৎসা নেবেন ইনশাআল্লাহ।